আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে রাত্রে লাইভে আসলাম কারণ রাত পোহালে নির্বাচন। এফডিসির আমেজটা আজকে এরকম যেন শিল্পী সমিতির নির্বাচন না, জাতীয় নির্বাচন। গত 2 বছর যাবতই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে বেশ উত্তপ্ত এফডিসি পাড়া, কারণ শিল্পীরা একে অপরকে এক দোষারোপ করছে, মামলা ধামলা সবকিছু একে অপরকে দোষারোপ করে 2 বছর পরে নির্বাচন শুরু হচ্ছে। রাত পোহালে নির্বাচন 19শে এপ্রিল। যদিও জাতীয় নির্বাচন না, কিন্তু শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আসলে উত্তেজনার কোনো শেষ নেই। শুধু এফডিসি কিংবা শিল্পী সমাজ না, সারা দেশেও এটার প্রভাব পড়ছে, কারণ শিল্পী সমিতির নির্বাচন এতটাই উত্তেজনাপূর্ণ হয়ে জমেছে যে সারা দেশের মানুষ তাকিয়ে আছে যে আসলে জাতীয় নির্বাচন নাকি শিল্পী সমিতির নির্বাচন দেখার জন্য। যেভাবে একে অপরকে দোষারোপ করছে, একে অপরকে ধাক্কা, অভিযোগ পাল্টা অভিযোগ, সবকিছু মিলিয়ে জমে উঠেছে শিল্পী সমিতির নির্বাচন। এফডিসি প্রাঙ্গণ এখন খুবই গরম, কারণ রাত পোহালে নির্বাচন। এই নির্বাচন দেখার জন্য সারা দেশের মানুষও হুমড়ি খেয়ে পড়ছে, কারণ এতটাই জাঁকজমক হচ্ছে যে জাতীয় নির্বাচনেও এতটুকু জাঁকজমক হয় কিনা সেটা সন্দেহ আছে। যার কারণে গত কয়েকদিন যাবত ঈদের পর পর ঈদের আমেজ কাটতে না কাটতেই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে দর্শকদের আগ্রহের কোনো শেষ নেই। যদিও 2 বছর পর পর শিল্পী সমিতির নির্বাচন হয়, কিন্তু গত 2 বছরই শিল্পীরা একে অপরকে এতটাই কাদা ছোড়াছুড়ি করেছে যে জাতীয় নির্বাচনকেও হার মানিয়েছে। যদিও 2 বছর পূর্ণ হয়েছে, 2 বছর জায়েদ খান এবং নিপুণ আক্তারের মামলা, ধাক্কাধাক্কি, একে অপরকে দোষারোপ করা, সব কিছু মিলে অবশেষে যদিও এই মামলার রায় এখনো পর্যন্ত আসেনি, কিন্তু তারই মধ্যে 2 বছর পূর্ণ হয়ে গেছে, আবার নির্বাচন। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে জাতীয় নির্বাচনেও মনে হয় না যে এতটা ধাক্কাধাক্কি কিংবা একে অপরকে দোষারোপ হয়, টাকা দিয়ে ভোট কেনা, এই সব কিছুই চলছে এখন এফডিসিতে। যদিও আজকে অভিনেত্রী সাদিয়া মির্জা বলেছেন যে ডিপজল নাকি টাকা দিয়ে ভোট কিনেছেন। প্রশ্ন হচ্ছে যে শিল্পী সমিতির নির্বাচন যদিও জাতীয় নির্বাচন না, শিল্পীরা নিজেদের স্বার্থে তাদের সমিতিতে নির্বাচন করবে, সেখানেও টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে।
অপর পক্ষের অভিযোগ। তো যদি শিল্পী সমিতির নির্বাচনে এরকম হয়, তাহলে জাতীয় নির্বাচনে কীরকম প্রভাব পড়বে? জনগণ যাদেরকে আইকন মনে করে, যাদেরকে দেখে সামনে কিছু শিক্ষণীয় আশা করে, যাদের সেলিব্রিটিদেরকে দেখে তাদের মতো করে নিজেকে সাজানোর চেষ্টা করে, সেই সেলিব্রিটিদের নির্বাচনেও নাকি টাকার ছড়াছড়ি। অভিনেতা অভিনেত্রীরা একে অপরকে দোষছেন। সব কিছু মিলিয়ে রাত পোহালে নির্বাচন, দেখার বিষয় এখন আসলে ফলাফল কি হয়। আবার এদিকে শোনা যাচ্ছে যে বলা হচ্ছে ডিপজল নাকি টাকা দিয়ে ভোট কিনছেন। এই সাদিয়া মির্জার অভিযোগ যদি সত্যতা হয়, তাহলে আদৌ কি নির্বাচন হবে কি হবে না, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। যদিও নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে ডিপজল সাহেবকে লিখিতভাবে জানানোর জন্য, কিংবা যিনি অভিযোগ করেছেন তাকেও সতর্ক করেছেন। আজ 18 তারিখ, রাত পোহালেই হচ্ছে 19 তারিখ, 19শে এপ্রিল শিল্পী সমিতির নির্বাচন হবে। সব কিছু গোছানো আছে, তারই মধ্যে উত্তপ্ত হয়ে পড়েছে এফডিসি প্রাঙ্গণ। সবাই এখন নির্বাচনের অপেক্ষা, রাত পোহালে কি হবে। যদিও জাতীয় নির্বাচন না, কিন্তু আমেজটা তার চেয়েও বেশি। সারা দেশের মানুষ তাদের দিকে তাকিয়ে আছে আসলে শিল্পী সমিতির নির্বাচনে কি হয় কি হয়। গত 2 বছর যেভাবে কাদা ছোড়াছড়ি, ধাক্কাধাক্কি, একে অপরকে দোষারোপ এবং যেটা আদালত পর্যন্ত গড়িয়েছে, সেই শিল্পী সমিতির নির্বাচনে রাত পোহালে রেজাল্ট কি হবে, কে জিতছে। যদিও একই পজিশন থেকে নির্বাচন করছেন নিপুণ আক্তার, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী এবার হচ্ছে খলনায়ক ডিপজল, যা গতবার ছিল চিত্রনায়ক জায়েদ খান। যেই পোস্টটির কারণে এত ধাক্কাধাক্কি, এত কাদা ছড়াছড়ি, এত মামলা হামলা, যেটা আদালত পর্যন্ত গড়িয়েছে, সেই পোস্টের কি হবে? পুরো এফডিসির প্রাঙ্গণ এখন খুবই জমজমাট, সবাই তাকিয়ে আছে নির্বাচনের দিকে। রাত পোহালে নির্বাচন হবে। সবকিছু মিলে নির্বাচনের আমেজ কিন্তু দেখে মনে হচ্ছে জাতীয় নির্বাচনকেও হার মানিয়েছে, কারণ শিল্পীরা একে অপরকে যেভাবে দোষারোপ করছেন, নির্বাচন নিয়ে হই হুল্লোড় হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তাদের পাল্টাপাল্টি বক্তব্য, কাদা ছোড়াছুড়ি যেভাবে হ্রাস পাচ্ছে, দেখে মনে হয় যে জাতীয় নির্বাচন হয়তো এতটুকু আমেজ ধরে রাখতে পারে না। তো সবকিছু মিলিয়ে এফডিসি প্রাঙ্গণ এখন খুবই উত্তপ্ত, কারণ রাত পোহালে নির্বাচন, সবাই সগরম সজাগ দৃষ্টি, কি হবে কি হবে আগামীকাল নির্বাচনে, কে জিতবে কে হারবে, আবারও কি মামলা হবে কিনা, আবারও কি এই 2 বছর মামলার ঘানি টানতে টানতে শেষ হবে কিনা, এটা হচ্ছে এখন দেখার বিষয়। তারপর শিল্পী সমিতির নির্বাচন, শিল্পীরা তাদের স্বার্থে কাজ করবে। 2 বছর পর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু গত এই 2 বছরে নিজেদের পোস্ট নিয়ে তারা যেভাবে কাদা ছোড়াছুড়ি করেছেন, তাতে দেশের মানুষ তাদের কাছ থেকে কী শিক্ষা নেবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। আমরা গেল জাতীয় নির্বাচনে এতটুকু কাদা ছোড়াছুড়ি দেখিনি, যেটা গত 2 বছরে শিল্পী সমিতির একটা পোস্ট নিয়ে দেখেছি। একে অপরকে দোষারোপ করা, গালি দেওয়া, মামলা করা, আদালত পর্যন্ত যাওয়া, সব কিছু। যদিও এফডিসি প্রাঙ্গণ এখন খুবই গরম, রাত পরে নির্বাচন গত 2 বছর পেরিয়েছে, যদিও মামলার রায় এখনও আসেনি। এর মধ্যে থেকে অনেক শিল্পীরা পদত্যাগ করেছেন, কেউ বলেছেন আমি কাজ করতে পারি নাই, সেই কারণে পদত্যাগ করছি। সব কিছু মিলিয়ে এখন উত্তপ্ত এফডিসি প্রাঙ্গণ। দেখার পালা এখন রাত পোয়ালে কি হয়, কেমন নির্বাচন হয়। যদিও মিশা সওদাগর আগেই বলেছিলেন যে তিনি খুবই শঙ্কিত নির্বাচন আদৌ সুস্থ হবে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় নির্বাচনে জনগণকে নিয়ে কাজ করেন এমপিরা, মন্ত্রীরা, দেশ পরিচালনা করে, আর শিল্পী সমিতির নির্বাচনে শিল্পীদের স্বার্থ নিয়ে কাজ করে শিল্পী সমিতি। সেই শিল্পী সমিতি যদি সুস্থ ভোট না হয়, সুস্থ নির্বাচন না হয়, সেলিব্রিটিদের কাছ থেকে জনগণ কি আশা করে, কি শিখবে, সেটাও হচ্ছে দেখার বিষয়। সব কিছু মিলিয়ে আগামীকাল নির্বাচন, সকাল থেকেই ভোট গ্রহণ চলবে বিকাল পর্যন্ত। একে অপরকে দোষারোপ করছে, যদি এর মধ্যেই অপর পক্ষ বলছিল যে নির্বাচনের রেজাল্ট নাকি আগে থেকেই ঠিক করা হয়ে গেছে। তো নির্বাচন কমিশনও এটার পাল্টা কড়া জবাব দিয়েছে যে আগে থেকে নির্বাচন ফলাফল যদি ঠিক হয়ে থাকে তাহলে নির্বাচন করার প্রয়োজনীয়তা বা কী। সব কিছু মিলিয়ে চলছে এখন দেখার পালা, রাত পোয়ালে কি হয়, কি হবে, কে জিতবে। যদিও এবার নিপুণ আক্তারের প্রতিদ্বন্দ্বী তুখোড় খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল। যদিও বলা হয়েছিল যে নিপুণ আক্তারকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি এনেছেন, গুরু শিষ্য লড়াই হবে আজ, দেখার বিষয় এবার। যদিও গত টার্মে জায়েদ খানের সঙ্গে এই পোস্টটা নিয়ে এখনও পর্যন্ত আদালতে মামলা লড়ছেন নিপুণ আক্তার, তো এখনও সুরাহা হয়নি, কিন্তু তার মধ্যে আবার নির্বাচন। এখন দেখতে হবে যে আগামীকালকে রায় কি হয়, কে জিতে। এবার নির্বাচনে দুটো প্যানেল, মিশা সওদাগর এবং মোহাম্মদ কলি, ডিপজল এবং নিপুণ আক্তার। তবে খুবই জমজমাট এফডিসি শিল্পী সমিতির সকল শিল্পীরা এখন দুই ভাগে বিভক্ত, কেউ নিপুণ আক্তারের সঙ্গে, কেউ বা আবার মনোয়ার হোসেন ডিপজলের সঙ্গে, কেউ বা মিশা সওদাগরের সঙ্গে। যদিও মিশা সওদাগর এর আগেও বহুবার নির্বাচন করেছেন, জিতেছেন। সব কিছু মিলিয়ে এফডিসির প্রাঙ্গণ এখন খুবই উত্তপ্ত। এখন দেখা যাক কি হয়। সবাই তাকিয়ে থাকবেন, আপডেট জানাবো সবসময়, আপনারা আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।